নমস্কার বন্ধুরা, আজ কলকাতা হাইকোর্টে যে দু হাজার বাইশ ও দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলার শুনানি ছিল, তো সেখানে কি ঘটেছে বিস্তারিত আপডেট এই ভিডিওটার মধ্য দিয়ে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা সকালেই তোমাদের কাছে ভিডিও আকারে জানিয়েছিলাম আজকের আমাদের কলকাতা হাইকোর্টে ছ নম্বর এবং সাত নম্বর সিরিয়ালে কিন্তু এই দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা এবং দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলার ফাইনাল শুনানি হওয়ার কথা ছিল। তো সেই রকমই কিন্তু আজকের এই মামলাটির শুনানি হয়েছে। তো শুনানিতে কি ঘটেছে অবশ্যই আলোচনা করব, অবশ্যই পুরো ভিডিও দেখো। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা ইতিপূর্বেই দেখেছিলাম দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের যে প্রশ্নভুল মামলা, সেই প্রশ্নভুল মামলাটি কিন্তু রাজাশেখর মান্থার এজলাসে ছিল। সেখানে দীর্ঘদিন শুনানি হওয়ার পরবর্তীতে একটা নির্দেশ দেওয়া হয়েছিল কি যে একটা বিশেষজ্ঞ কমিটি গঠন করার জন্য, অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষজ্ঞদেরকে নিয়ে একটা কমিটি গঠন করার জন্য এবং প্রশ্নগুলো আদবে ভুল রয়েছে কিনা তা যাচাই করার জন্য কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছিল। আমরা দেখেছি দু হাজার বাইশে তেইশটি প্রশ্ন ভুল এবং দু হাজার সতেরোতে একুশটি প্রশ্ন ভুল রয়েছে বলে কিন্তু একটা মামলা দায়ের করা হয়েছিল, ঠিক আছে। তো সেই মামলাগুলোর কিন্তু আজকের শুনানি হয়েছে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে, কোর্ট নম্বর এইটে, ঠিক আছে। তো এই মামলাগুলিতে কি শুনানি হলো? তো বন্ধুরা, সিঙ্গেল বেঞ্চের রায় অনুযায়ী কিন্তু ডিভিশন বেঞ্চেও তার যে নির্দেশিকা সেটা কিন্তু বহাল রয়েছে। অর্থাৎ যে নির্দেশটা দিয়েছিল রাজাশেখর মান্থা ইতিপূর্বেই যে বিশেষজ্ঞ কমিটি গঠন করতে হবে এবং প্রশ্নগুলো ভুল রয়েছে কিনা কিংবা আদার্স কোনো প্রশ্নে কোনো ত্রুটি রয়েছে কিনা সেগুলোকে বিচার বিশ্লেষণ করার পরবর্তীতেই কিন্তু নির্দেশিকাটি আসবে বা ফাইনাল জাজমেন্ট আসবে, সেটাকে পুরোপুরিভাবে বহাল রাখলো কিন্তু আজকের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং আরও নির্দেশ দেওয়া হয়েছে যে আগামী চোদ্দ দিনের মধ্যে একটা বিশেষজ্ঞ কমিটি তৈরি করে মোটামুটি পুরো দু হাজার সতেরোর প্রশ্ন যে পত্র এবং দু হাজার বাইশের যে প্রশ্নপত্র সেটাকে বিশ্লেষণ করে এবং যে প্রশ্নগুলোর উপর বেসিক্যালি মামলা করা হয়েছে সেই প্রশ্নগুলো আদবে ভুল কিনা সেগুলোকে বিচার করে চোদ্দ দিনের মধ্যে কিন্তু একটা হলফনামা আকারে জমা করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর যে একুশটা এবং তেইশটা প্রশ্ন ভুল বলে বিবেচিত করা হয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগটাই ভুল হওয়ার চান্স রয়েছে। তার কারণেই কিন্তু পর্ষদ সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়েছিল এবং ডিভিশন বেঞ্চেও কিন্তু অনুরূপভাবে একই রায় দেওয়াতে হয়তো আগামী দিনে এই মামলাটিকে সুপ্রিম কোর্টে নিয়ে যেতে পারে। তো পরবর্তীতে কী হয় অবশ্যই দেখার বিষয়। আগামী চোদ্দ দিনের মধ্যে বিশ্বভারতী শিক্ষা প্রতিষ্ঠানের কিছু যে বিশেষজ্ঞরা রয়েছে তাদেরকে নিয়ে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদেরকে নিয়ে একটা কমিটি গঠন করে প্রশ্নগুলো ভুল রয়েছে কিনা তা বিবেচনা করার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো এবারে তোমাদের কি মনে হয় যে এটা সুপ্রিম কোর্টে যাবে নাকি আগামী চোদ্দ দিনের পরে সমস্ত রকম হলফনামা জমা করে এটার জাজমেন্ট নিয়ে আসবে? আমার তো মনে হয় যে জাজমেন্ট নিয়ে আসবে না, কেননা এই যে প্রশ্নগুলো ভুল বলে বলছে, ঠিক আছে, এর মধ্যে কিন্তু অবশ্যই হয়তো একুশটা ভুল নেই, তার মধ্যে হয়তো দশটা ভুল রয়েছে, ঠিক আছে, তেইশটা হয়তো ভুল নেই, তার মধ্যে হয়তো এগারো বারোটা ভুল রয়েছে।
তো এরকম ভুল প্রশ্ন কিন্তু রয়েছে, তো যেটার জন্য এই মামলাটিকে হয়তো আবারও সুপ্রিম কোর্টে নিয়ে যেতে পারে, ঠিক আছে। তো সময় বলবে কি হয়। তো এইটুকুই আপডেট ছিল আজকের, আর কোনো কিন্তু তেমন আপডেট নেই, ঠিক আছে। আরও একটা মামলার শুনানি রয়েছে আজকের, তো সেটার কি আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। West Bengal Board of Primary Education versus Ramesh মালিকের যে কেসটা, সেই মামলাটিরও কিন্তু আজকের শুনানি রয়েছে, পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে ছিল। তো সেটারও আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.